সহকর্মী, আমাদের সম্মানিত শিক্ষক যারা দুনিয়া থেকে চলে গেছেন এবং আমাদের স্যাররাও কষ্ট করে এসেছেন, সেই জন্য আমরা একটু সংক্ষিপ্ত মোনাজাতে অংশগ্রহণ করব। মোনাজাত পরিচালনা করার জন্য Professor Doctor A H M Yahya Rahman স্যারকে অনুরোধ করছি।
اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه أجمعين. اللهم صل على سيدنا محمد النبي الأمي وآله وسلم. اللهم إني أسألك وأتوجه إليك بنبينا محمد صلى الله عليه وسلم. يا محمد إني أتوجه بك إلى ربك في حاجتي لتقضى لي. আয় আল্লাহ, এত সুন্দর অনুষ্ঠান, এখানে যা কিছু আলোচনা হয়েছে সেগুলো বাস্তবায়নের তৌফিক দান করুন। আয় আল্লাহ, আমাদের মরহুম আসাতিজা কেরাম, শিক্ষক মণ্ডলী যারা দুনিয়া থেকে চলে গেছেন, আয় আল্লাহ তাদেরকে মাগফিরাত নসিব করুন। আমরা যারা উপস্থিত আমাদের সকলের গুনাহ মাফ করে দিন, আমাদের আব্বা আম্মার গুনাহ মাফ করে দিন, আমাদের দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, ছেলে মেয়ে, ভাই বোন, ওস্তাদ, মুরব্বী, হকদার, আত্মীয় স্বজন যারা চলে গেছেন তাদের কবরের আযাবকে মাফ করে দিন। যত মুসলমান চলে গেছে সবাইকে মাগফিরাত দান করুন। যত মানুষ জীবিত আছে, মুসলমান ও মুসলমান, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে হেদায়েত নসিব করুন। আয় আল্লাহ, আমাদেরকে মৃত্যুকালীন সময়ের আযাব থেকে হেফাজত করুন, কবরের আযাব থেকে হেফাজত করুন, জাহান্নাম থেকে হেফাজত করুন। আয় আল্লাহ, আমাদের সবাইকে জান্নাতি হিসেবে কবুল করুন। আয় আল্লাহ, এই বিশ্ববিদ্যালয়কে আদর্শ ইসলামী বিশ্ববিদ্যালয়, আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় হিসেবে গড়ে তোলার তৌফিক দান করুন, মেধার বৃদ্ধি করে দিন। আয় আল্লাহ, আমাদের সকলকে খাস রহমত নাজিল করুন। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদুর রাসূলুল্লাহ।